তিনটি প্রেমে কোনোদিন আপনি ব্যর্থ হবেন না। এই তিনটি ভালোবাসা যদি আপনার ভিতরে থাকে এবং তিন জায়গায় যদি আপনি ভালোবাসা দেখাতে পারেন, তাহলে আপনি কোনোদিন ব্যর্থ হবেন না, কখনো আপনি সফলতা পাবেন না, বিষয়টা এমন হবে না। আপনি সফলতা পাবেন এবং সেখানে আপনি শান্তিও পাবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা। যত বেশি আপনার আল্লাহর প্রতি ভালোবাসা থাকবে, তত বেশি আপনি সম্মানিত হতে পারবেন, তত বেশি আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এই ভালোবাসায় কখনো আপনি ব্যর্থ হবেন না, আপনি ফেইলার ম্যান হবেন না, আপনি হবেন গেইনার, আপনি সাকসেসফুল ম্যান হতে পারবেন যত বেশি আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন। বর্তমানে আমরা দুনিয়ার পেছনে ছুটছি, দুনিয়ার পিছনে কি কি আছে, টাকার পিছনে ছুটছি, দুনিয়ার ভালোবাসায় ছুটছি, নারীদের পিছনে ছুটছি, গাড়ির পিছনে ছুটছি, সংসার কিভাবে আরো শান্তিতে রাখা যায়, এই ধরনের ব্যস্ততার কারণে আমাদের নামাজের সময় হয় না। নামাজ পড়বো সেই সময়টুকু আমাদের হয় না। চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেন নাই। আল্লাহ তাআলা, আপনি দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় মিনিট আর সময় লাগে? এক ঘন্টা ভালো করে নামাজ পড়লে এবং নফল টফল বেশি করে পড়লে দেড় ঘন্টা সময় ধরলাম। এই দেড় ঘন্টা সময় আপনি আল্লাহকে দিতে পারছেন না, আর অথচ আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, সব কিছু আপনাকে দিয়েছেন, এই দেড় ঘন্টা সময় আপনি আল্লাহকে দিতে পারছেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সেই সময়টুকু আপনাদের হয় না। এত ব্যস্ত হয়ে পড়েছি, থামুন, অনেক হয়েছে, এবার আল্লাহর সাথে একটু সম্পর্ক করেন। আল্লাহর সাথে সম্পর্ক করলে কখনো আপনি ব্যর্থ হবেন না, আপনি সাকসেসফুল ম্যান হবেন, দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও আপনি শান্তি পাবেন। দুনিয়ার পিছনে না ছুটে আল্লাহর পিছনে ছোটেন, দেখবেন পুরা দুনিয়াটা আল্লাহ তাআলা আপনার পিছনে ছুটিয়ে দিবেন। যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন, এই দুনিয়া হচ্ছে সবকিছু আপনার হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে, তাহলে পুরো দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য নত করে দেন। এজন্য অবশ্যই আপনি আল্লাহর সাথে সম্পর্ক করবেন, আপনি কখনো ব্যর্থ হবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম ভালোবাসা যদি আপনি রাখতে পারেন, আপনি কখনো ব্যর্থ হবেন না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কতটা ভালোবাসতেন, এটা তার ইন্তেকালের সময় তিনি প্রমাণ করে দিয়ে গিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা ভালোবাসতেন তার উম্মতদেরকে। এই উম্মতকে কিভাবে জান্নাতে নিবে এই জন্য তিনি মার খেয়েছেন তায়েফের ময়দানে। আমি সেই তায়েফের ময়দানে গিয়েছি, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে বেহুশ করে রাখা হয়েছিল, তায়েফের যুবকেরা বেহুশ করে রেখেছিল, সেই জায়গাটা আমি নামাজ পড়তে পেরেছি। আর দু চোখ দিয়ে অশ্রু ঝরেছে, আর আল্লাহকে বলেছিলাম, আল্লাহ কিভাবে তারা পারলো আমার নবীকে এভাবে আঘাত করতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেহুশ করে রাখা হয়েছিল। হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আঙ্গুর ফলের বাগান থেকে আঙ্গুর চিবিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়াইছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আঙ্গুর খাওয়ার পরে তার একটু হুঁশ ফিরেছিল। তারা কিভাবে আঘাত করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল সালাম এসেছেন, এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাস্ট একবার পারমিশন দেন, পুরা তায়েফের দুইটা পাহাড়কে এমন ভাবে চাপ দিব তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন চাইলে বলতে পারতেন যে তায়েফবাসীকে ধ্বংস করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, ও আল্লাহ গাইড my people, আল্লাহ তুমি আমার এই কওমদেরকে হেদায়েত দান করো, তারা জানে না আমি নবী। দেখুন কেমন নবী আমরা পেয়েছি। ইন্তেকালের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করেন নাই, তার বিবিদের কথা স্মরণ করেন নাই, তার মা বাবার কথা স্মরণ করেন নাই, কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করেন নাই, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা স্মরণ করেন নাই। তিনি ইন্তেকালের সময় পর্যন্ত বলেছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? জিবরাইল সালাম এসেছেন, জিবরাইল সালাম আজরাইল সালাম এসেছেন, জিবরাইল সালাম এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেখান থেকে আল্লাহ তাআলার কাছে তিনি জিবরাইল সালামকে পাঠিয়েছেন যে আমার উম্মতের পরবর্তী সময় কি হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে ডাক দিয়ে বলছেন, জিব্রাইল, আমার নবীকে তুমি সান্ত্বনা দাও, আমার নবীর উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন সেই সময় পর্যন্ত তিনি ভোলেন নাই উম্মতের কথা, তিনি উম্মতদেরকে সতর্ক দিয়েছেন যে নামাজ পড়তে হবে। এই নবীর প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, কিয়ামতের ময়দানে আপনাকে খুঁটে খুঁটে বের করে আপনাকে সুপারিশ করে সেই নবী জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুতরাং সেই নবীর প্রতি প্রেম ভালোবাসা রাখার দরকার আছে না নাই? এক নাম্বার ভালোবাসা হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা, প্রেম ভালোবাসা যদি করতেই চান। দ্বিতীয় নাম্বার, যদি প্রেম ভালোবাসা করতেই চান রাসূলের সাথে করেন। তিন নাম্বার, প্রেম ভালোবাসা যদি করতে চান মা বাবার সাথে করেন। কেননা দুনিয়ার সব প্রেম ভালোবাসার ভিতরে স্বার্থ আছে, সবার ভিতরে স্বার্থ আছে, মা বাবার ভালোবাসায় কোনো স্বার্থ নাই। যেই মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, ওই মা তার ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ থাকতে পারে না। এই জন্য মা বাবার প্রতি ভালোবাসা বাড়ান, তাদের খেদমত করেন, তাদেরকে ভালোবাসেন, তাদেরকে মহব্বত করেন। সুতরাং এই তিনটি প্রেম ভালোবাসায় আপনি কখনো ব্যর্থ হবেন না।